হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা দেখাবো, তো অনলাইনে যেহেতু আমরা income করি, এটার জন্য হচ্ছে আমাদের অনেক ধরনের কিন্তু ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে আমি অলরেডি শেয়ার করছি। কিন্তু আজকে এই ওয়েবসাইটটা দেখানোর কারণ হচ্ছে অনেক ধরনের ওয়েবসাইট আছে যেগুলো হচ্ছে দীর্ঘদিন কাজ করার পরে শেষের দিকে কিন্তু স্প্যাম করে। হ্যাঁ, মানে স্প্যাম করে মানে হচ্ছে আপনার যদি income করেন সেক্ষেত্রে অনেক ধরনের ভেজাল শুরু হয়েছে, যে এক কথায় এই ওয়েবসাইটটা আর বেশি দিন থাকবে না। তো এখানটায় দেখেন তারা মোটামুটি এতদিন ধরে কাজ করছিল, ঠিক আছে। এখানে দেখেন কতদিন দিছে। তো এই ওয়েবসাইটটা অনেক পুরনো, তারপরও ইদানিং অনেক ভেজাল ঢুকে গেছে এই ওয়েবসাইটের মধ্যেই, যার কারণে আপনারা যদি এই ওয়েবসাইটটা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আর কাজ করার কোনো দরকার নেই। তবে আমাদের যেই আগের ওয়েবসাইটটা আছে এবিশো, আইপিএফ, এসও ফার্স্ট, ওগুলোতে হচ্ছে চাইলে আপনি করতে পারবেন, কারণ এগুলো ওয়েবসাইট কখনো স্প্যাম করবে না, এটা হচ্ছে এতটুকু গ্যারান্টি দিতে পারবো। তবে এইটার উপরে ইন্টারেস্টটা উঠে যাওয়ার কারণ হচ্ছে অনেক ধরনের সমস্যা হয়। হ্যাঁ, আমি দেখা দিতেছি আপনাদের। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে ফেলো, নেক্সটে কিন্তু আরও বড় রিলেটেড যে income সাইটগুলো আছে ওগুলো আমি হচ্ছে দিব। আর এই ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি যে কেন এই ওয়েবসাইটটাতে আর আপনারা কাজ করবেন না, আর যদিও কাজ করেন নিজ দেখতে। তো এখন হচ্ছে আপনারা লগ ইন করবেন, অথরাইজেশনে গিয়ে লগ ইন করার পর এখান থেকে হচ্ছে আপনারা যে ক্যাপচাটা আছে এটা হচ্ছে ফিল আপ করে দেবেন। এখান থেকে হচ্ছে এটা, এখান থেকে লগ ইন হয়ে যাওয়ার পর আমার এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ রাব আছে। আমি কিন্তু আগে থেকেই আমার যে কয়েক টাকা ছিল আমি সব উঠে ফেলছি, আর এই ওয়েবসাইটে আমি তেমন কাজও করি না। তো এখান থেকে হচ্ছে আমি যে পেমেন্টে দিব, তো দেওয়ার পর আমি হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে হয়, এখানটা হচ্ছে রোবট ভেরিফিকেশন এটা দিতে হয়। তো দেওয়ার পর যে কোনো একটাতে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আর হবে না। মানে এখানে ওরা কি বলছে জানেন, মানে এখানে ইনস্ট্যান্ট পেমেন্ট করার জন্য ওদেরকে আগে দশটা হচ্ছে ডিপোজিট করতে হবে। মানে দশ মিনিট আগে যখন আপনি ইয়া করতে যাবেন, পেমেন্ট নিতে যাবেন, তখন হচ্ছে আপনাদের এই যে এখানে ডিপেন্ডিং ইয়ার সামথিং ডেইলি, আচ্ছা মানে তারা কি শুরু করছে যে পরিমাণে এই যে এগুলো, এই যে সাইটগুলো শুরু করছে দেখেন, এক কথায় জুয়ার যে সাইটগুলো হচ্ছে এগুলো এখন শুরু করে দিচ্ছে। এই সাইটটা কিন্তু যেহেতু কাজের একটা জিনিস, এখানে ট্রেডিংটা ঢোকাই দিছে, আপনি এখানে যা income করেন সব এখানে নষ্ট করে ফেলবেন, ঠিক আছে। এই যে দেখেন কি শুরু করে দিচ্ছে, এই যে লস, কতজন লস খাইছে দেখছেন। আর এখানে আবার এই যে এই সাইডে আবার কাজ বাড়াই দিছে, এই যে সার্ভিং এর কাজ বাড়াই দিছে, সেগুলো আগে থেকেও আছে। এই যে তো এইগুলোর তো এই জিনিসগুলো হচ্ছে স্প্যাম জিনিস, হ্যাঁ, এগুলোতে যাওয়ার দরকার নেই। আর এই ওয়েবসাইটে যখন পেমেন্ট নিতে যাবেন তখন আপনাকে আগে ডিপোজিট করতে বলবে। এখানে কিন্তু তারা বলতেছে দশ মিনিটের ব্যবধানে, হ্যাঁ, কিন্তু এটা হয় না। আমি কয়েকবার নিতে গেছি কিন্তু এই সমস্যাটা আমি ধরতে পারতেছি না কি জন্য। পরে বুঝলাম যে এটা আসলে স্প্যাম করতেছে, এই ওয়েবসাইটটা কাজ না করাই ভালো। আর কালকে একজন বলছিল যে ফসেট পে কীভাবে সেটিং করতে হয়, যদিও আমি বলতেছি এই ওয়েবসাইটে কাজ করার দরকার নেই, আর ফসেট পে কোনো কাজে আসবে না। আর এখানে তাছাড়া আপনার চাইলেই আরও অনেক ধরনের পেমেন্ট মেথড আছে। পেয়ার আগে ছিল, পেয়ারটা উঠে গেছে, এই যে এখন আছে কিন্তু পেয়ারটা শো করবে না এখন আর। অন্যান্য এখন যে অ্যাডবক্স, এই যে অ্যাডবক্স, তারপর এখানে আরও যেগুলো আছে এফকে ওয়ালেট, এগুলো এখন নতুন করে হচ্ছে আর কি। সো আজকে ভিডিওটা হচ্ছে এতটুকুই যে জানিয়ে দিলাম। অনলাইনে কিন্তু সব ধরনের যেই সাইটগুলো আছে সবগুলোতে কিন্তু কাজ করা সম্ভব না, আর অনেক ধরনের আছে যেগুলো এই যে এইগুলোর মতো, এগুলোতে আপনার কাজ করতে পারবেন নিশ্চিন্ত, কোনো সমস্যা নেই। এই যে আমি যে আইপিএফটা দেখা, আইপিএফ এগুলো অনেক দিন ধরে আছে, এগুলো খুব একটা সমস্যা না, মাঝে মধ্যে দুই একদিন আপডেট থাকে তারপরে ঠিক হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমার তিরিশ, তিরিশ পয়েন্ট পঁচাত্তর আছে। এই ওয়েবসাইটে আপনার কাজ করার দরকার নেই, ঠিক আছে। আর যদিও কাজ করেন সেটা হচ্ছে আপনাদের নিজ দায়িত্বে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।